তো তুমি কি জানো ইংলিশ অ্যাক্টিভিটি সলভ করলে ইংলিশ আরও সোজা হয়ে যায়? তো আজকে আমরা class 5 english butterfly বইয়ের রিভিশন লেসনের অ্যাক্টিভিটিগুলা সলভ করব। তো তোমরা সবাই খাতা আর পেন নিয়ে বসে পড়ো। আমি আজকে তোমাদের অ্যাক্টিভিটি 1 থেকে অ্যাক্টিভিটি 5 অবধি সলভ করাবো, আর নেক্সট ভিডিওতে আমরা বাকি অ্যাক্টিভিটিগুলো সলভ করব। ঠিক আছে, শুরু করা যাক।
তো আমি মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। আমি তোমাদের অ্যাক্টিভিটি 1 থেকে অ্যাক্টিভিটি 5 অবধি সম্পূর্ণ সলভ করে পিডিএফ আকারে বানিয়ে রেখেছি। তো তোমরা যদি এই পিডিএফটি নিতে চাও তাহলে আমি ডেসক্রিপশানে পিডিএফের লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে ডাউনলোড করতে পারবে। তো ঠিক আছে, অ্যাক্টিভিটি 1 আমরা স্টার্ট করি। তো অ্যাক্টিভিটি 1-এ বলেছে ট্রু ফলস করতে। তো প্রথম কোয়েশ্চেনটি হচ্ছে grandfather told the boy a story. এটা কি হবে? এটা ফলস হবে, কারণ গল্পটি ঠাকুমা বলছিলেন। তাহলে অ্যান্সারটি হবে grandmother told the boy a story. Second কোয়েশ্চেনটি হচ্ছে the boy fell asleep while listening to the story. এটা ট্রু হবে, বাচ্চাটি গল্প শুনতে শুনতে ঘুমিয়ে পড়েছিল। 3 নম্বর বলেছে the angel's face looked like the face of the child's mother. এটা ফলস হবে, দেবদূতের মুখ ঠাকুমার মতো ছিল। 4 নম্বর হচ্ছে the boy woke up at the call of his grandfather. এটা ট্রু হবে, ছেলেটি তার দাদুর ডাকে ঘুম থেকে জেগে উঠেছিল। তো এই ছিল তোমাদের ট্রু ফলস। এখন আমরা অ্যাক্টিভিটি 1 বিতে যাই। তো অ্যাক্টিভিটি 1 বিতে হচ্ছে অ্যান্সার the following questions. তো ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে how did grandmother describe the angel. তো এটা অ্যান্সার হবে grandmother describe the angel as having bright wings. ঠাকুমা দেবদূতকে উজ্জ্বল ডানাওয়ালা বলে বর্ণনা করেছিলেন। 2 নাম্বার হচ্ছে why do the angels take children on a tour. এটার অ্যান্সার হবে the angels take good children on a tour of the sky. দেবদূতরা ভালো বাচ্চাদের আকাশে ভ্রমণে নিয়ে যেত। 3 নাম্বার হচ্ছে what were the beautiful things the boy saw in his dream.
এটার অ্যান্সার হবে the boy saw sparkling stars and a bright moon. ছেলেটি স্বপ্নে ঝলমলে তারা আর উজ্জ্বল চাঁদ দেখেছিল। 4 নম্বর কোয়েশ্চেন হচ্ছে what did the boy understand when he woke up? এটির অ্যান্সার হবে the boy understood that it was only a dream. ঘুম থেকে উঠে ছেলেটি বুঝেছিল যে সবটাই স্বপ্ন ছিল। তো এই ছিল তোমাদের অ্যাক্টিভিটি 1B এর কোয়েশ্চেন। তো আমরা চলে আসি এখন অ্যাক্টিভিটি 2A তে। এখানে বলেছে match the animals with their young ones. তো এখানে হেনের হবে চিক, ডাকের হবে ডাকলিং, টাইগারের হবে কাব, হর্সের হবে কোল্ট, কাউয়ের হবে কাফ, পিগের হবে পিগলেট। তো এইসব পশু পাখিদের বাচ্চাদের নাম কি এটা এখানেই বলেছে। অ্যাক্টিভিটি 2B তে বলেছে write the names of the adult animals or birds. তো এখানে যে পশু আর পাখিদের যে বাচ্চাদের নাম আছে তাদের বড়দের নাম কি হবে সেগুলো এখানে বলেছে। তো পাপির হবে ডগ, কিটেনের হবে ক্যাট, কিডের হবে গোট, ল্যাম্বের হবে শিপ, কাবের হবে লায়ন বা টাইগার, ইগলেটের হবে ইগল। তো এই ছিল তোমাদের অ্যাক্টিভিটি 2B এর কোয়েশ্চেন। এখন অ্যাক্টিভিটি 3A তে বলছে ম্যাসকুলাইন জেন্ডার আর ফেমিনাইন জেন্ডার। তো কোনটি মেয়ে কোনটি ছেলে এখানে সেটাই বুঝেছে। তো হর্স হচ্ছে ম্যাসকুলাইন জেন্ডার, তার ফেমিনাইন জেন্ডার হবে হচ্ছে মেয়ার। টাইগার হচ্ছে ম্যাসকুলাইন জেন্ডার, তার ফেমিনাইন জেন্ডার হবে টাইগ্রেস। ডগ হচ্ছে ম্যাসকুলাইন জেন্ডার, তার ফেমিনাইন জেন্ডার হবে বিচ। পিকক হচ্ছে ম্যাসকুলাইন জেন্ডার আর তার ফেমিনাইন জেন্ডার হবে পিহেন। কাউ হচ্ছে ফেমিনাইন জেন্ডার, তার ম্যাসকুলাইন জেন্ডার হবে বুল। হেন হচ্ছে ফেমিনাইন জেন্ডার, তার ম্যাসকুলাইন জেন্ডার হবে কক। কুইন হচ্ছে ফেমিনাইন জেন্ডার, তার ম্যাসকুলাইন জেন্ডার হবে কিং। ওমেন হচ্ছে ফেমিনাইন জেন্ডার, তার ম্যাসকুলাইন জেন্ডার হবে ম্যান। ডাক হচ্ছে ফেমিনাইন জেন্ডার, তার ম্যাসকুলাইন জেন্ডার হবে ড্রেক। গুজ হচ্ছে ফেমিনাইন জেন্ডার, তার ম্যাসকুলাইন জেন্ডার হবে গেন্দার। তো এবার তোমাদের অ্যাক্টিভিটি 3B তে বলেছে write down the opposite gender, মানে বিপরীত জেন্ডার তোমাদেরকে এখানে করতে বলেছে। তো গ্র্যান্ডমাদারের বিপরীত হবে হচ্ছে গ্র্যান্ডফাদার, মাদারের বিপরীত হবে ফাদার, ব্রাদারের বিপরীত হবে সিস্টার, মেলের বিপরীত হবে ফিমেল, স্যারের বিপরীত হবে ম্যাডাম, হি এর বিপরীত হবে শি, ম্যানের বিপরীত হবে ওমেন।
তো এবার তোমাদের অ্যাক্টিভিটি ফোরে বলেছে match group A with group B. তো মেসন কি করে? মেসন হচ্ছে মেক্স হাউসেস, রাজমিস্ত্রি ঘর তৈরি করেন। পোর্টার কি করে? ক্যারিজ গুডস, কুলি কি করে? কুলি হচ্ছে মালপত্র বহন করে। ডক্টর কি করে? ডক্টর করে লুকস আফটার পেশেন্টস, মানে ডাক্তার রোগী দেখাশোনা করেন। সোলজার কি করে? সোলজার হচ্ছে ফাইটস ইন ওয়ার্স, সৈনিক যুদ্ধে লড়াই করে। বারবার কি করে? বারবার করে হচ্ছে কাটস হেয়ার, নাপিত চুল কাটেন। পাইলট কি করে? পাইলট ড্রাইভস এরোপ্লেন্স, পাইলট বিমান চালান। কোবলার কি করে? কোবলার রিপেয়ার্স শুজ, মুচি জুতো মেরামত করে। পোস্টম্যান কি করে? পোস্টম্যান ডেলিভার্স লেটার্স, ডাকপিয়ন কি করে? ডাকপিয়ন চিঠি পৌঁছে দেয়। ওয়াশারম্যান কি করে? ওয়াশারম্যান ওয়াশেস ক্লোথস, ধোপা কাপড় ধোয়। কার্পেন্টার কি করে? কার্পেন্টার মেক্স চেয়ার্স টেবিলস, ছুতোর চেয়ার টেবিল বানান। আর টেইলর কি করে? টেইলর স্টিচেস ক্লোথস, দর্জি কাপড় সেলাই করেন। তো এই ছিল তোমাদের অ্যাক্টিভিটি 4। আর আজকের লাস্ট অ্যাক্টিভিটি হচ্ছে choose the right word from the ones. Last week my sister and I go, goes, went to the village fair. তো এটা ওয়েন্ট হবে। There were, was, are many shops, এখানে ওয়্যার হবে। My sister wants, wanted, want to take a ride in the giant wheel, এখানে ওয়ান্টেড হবে। We bought, buy, buys tickets for it, এখানে বট হবে। We enjoy, enjoys, enjoyed the ride, এখানে এনজয়েড হবে। Then we ate, eat, eats food, এখানে এট হবে। তো এই ছিল তোমাদের আজকের অ্যাক্টিভিটিগুলা, অ্যাক্টিভিটি 1 থেকে অ্যাক্টিভিটি 5 অবধি।
তো তোমাদের আজকে আমি রিভিশন লেসনের অ্যাক্টিভিটি 1 থেকে অ্যাক্টিভিটি 5 অবধি সলভ করে দিয়েছি এবং সেটিকে PDF আকারে বানিয়ে রেখে দিয়েছি। তো তোমরা যারা সেই পিডিএফটি নিতে চাও, তো আমি ডিসক্রিপশানে PDF এর লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে চেক করতে পারো। তো নেক্সট ভিডিওতে আমরা এই রিভিশন লেসনের বাকি অ্যাক্টিভিটিগুলো সলভ করব। তো আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা, যাতে তোমরা আরও নতুন নতুন টপিকের ওপর ভিডিও পেতে পারো। তো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। টাটা।